আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ প্রচারের মাঝে মাঠে নেমে চাষিদের সাথে সাথে হাতে হাত মিলিয়ে ধান কাটলেন এবং চাষিদের সাথে রোদে ধান মেললেন।
শোষক লেগে গেছে, হ্যাঁ, শোষক লেগে গেছে।
আছেন, উনি চেষ্টা করছেন মানুষের সাথে থাকা। উনি ধান কাটছিলেন, আমি একজন কৃষক পরিবারের মেয়ে, গিয়ে ওনার সাথে একটু হাত মেলালাম, এই মাত্র।
দিদি, এর আগেও দেখা গেছে আলু কুড়োতে মাঠে চাষিদের কি মন জয় করতেই?
না, একেবারে মন জয় করা নয়, যেটা পারি সেটা পারি, যেটা পারিনি সেটা পারিনি। তো আমার নিজস্ব তো চাষ আছে, আমরা চাষবাস করি, চাষবাসটাই মেন আমাদের উপার্জন, চাষবাসটাই একমাত্র উপার্জন। সেখানে আমি নিজে কাজ করি, বাড়ির লোক কাজ করে, আর ওনারা তো আমাদের পরিবারের মতো একজন। ওনাদের সাথে যদি একটু সামিল হতে পারি, এটা তো অনেক অনেক পাওয়ার ব্যাপার আমার মনে হয়। একটা পরিবারের মতো তো, পরিবারতন্ত্রের মতো কাজ করে একটা পরিবার, আমরা একসাথে যাওয়া, একসাথে খাওয়া, একসাথে কাজ করা, এটা তো একটা, কী বলবো, এটা খুব খুব আনন্দদায়ক একটা বিষয় বা ভালো থাকার একটা বিষয় বলবো।
ঠিক।